পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করব এটা হলো অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের ভাইবা সংক্রান্ত আপডেট। এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি। অষ্টাদশ শিক্ষক নিবন্ধন ভাইবা সংক্রান্ত হাইকোর্টের আদেশের বিরুদ্ধে আপিল সনদ দেওয়ার জন্য তারা হাইকোর্টে রিট করেছিলেন। আদালত তাদের রিট মঞ্জুর করেছেন, আদেশ দিয়েছেন। তারা আরও বলেন, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান মোহাম্মদ মফিজুর রহমান রিটের বিরুদ্ধে আপিল করবেন বলে জানিয়েছিলেন। আমরা এই আপিলের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাতে আজকের অবস্থান কর্মসূচি পালন করছি। অষ্টাদশ শিক্ষক নিবন্ধনে চূড়ান্ত পরীক্ষায় ফেল করা উনআশি জন রিটকারীর বিষয়ে হাইকোর্টের রায় দেওয়া আদেশের বিরুদ্ধে আপিল করা হয়েছে। মঙ্গলবার আটই জুলাই হাইকোর্টে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ পক্ষে থেকে এ আপিল দায়ের করা হয়। একাধিক সূত্র দৈনিক শিক্ষা ডট কমকে এ তথ্য নিশ্চিত করেছে। গত দোসরা জুলাই হাইকোর্টের আদেশে দুটি পৃথক রিটের শুনানি শেষে ভাইভায় ফেল করা ও রিটকারীদের শুধু লিখিত পরীক্ষা নম্বরের ভিত্তিতে নিবন্ধন সনদ দেওয়া এবং ষষ্ঠ নিয়োগের সুপারিশের জন্য বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ এ ই অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করার সুযোগ দেওয়ার নির্দেশ দেওয়া হয়। তিন দিনের মধ্যে এই আদেশ বাস্তবায়নের জন্য বলা হয়। বিচারপতি মোহাম্মদ আকরাম হোসেন চৌধুরী ও বিচারপতি ফয়েজ আহমেদের বেঞ্চ এমন আদেশ দেন। আদেশের খবরে তীব্র প্রতিক্রিয়া হয় শিক্ষাখাতের অনেকের মধ্যে। উত্তীর্ণ প্রার্থীরা বলতে থাকেন, ফেল করে আদালতের মাধ্যমে তারা শিক্ষকতার মহান পেশায় ঢুকে কলুষিত করতে চান। এদিকে আদেশ চ্যালেঞ্জ করে যথাযথ কাগজপত্র নিয়ে আইনি লড়াই শুরুর সিদ্ধান্ত অনুযায়ী আজ মঙ্গলবার আপিল দায়ের করা হয়। একাধিক সূত্র দৈনিক শিক্ষা ডট কমকে আরও জানায়, কয়েক হাজার ফেল করা প্রার্থী রিটের জন্য টাকা জোগাড় করেছেন মর্মে খবর পাওয়া গেছে। এদিকে গতকাল সোমবারও শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে ফেল করা প্রার্থীরা অবস্থান কর্মসূচি পালন করেছেন। ফেল করা প্রার্থীরা বলেন, সনদ পাওয়ার জন্য তারা হাইকোর্টে রিট করেছিলেন। আদালত তাদের রিট মঞ্জুর করেছেন, আদেশ দিয়েছেন। তারা আরও বলেন, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান মোহাম্মদ মফিজুর রহমান রিটের বিরুদ্ধে আপিল করবেন বলে জানিয়েছিলেন। আমরা এই আপিলের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাতে আজকের অবস্থান কর্মসূচি পালন করছি। এদিকে হাইকোর্টের এই নির্দেশনার বিরুদ্ধে মিছিল করেছেন অষ্টাদশ শিক্ষক নিবন্ধনে উত্তীর্ণ প্রার্থীরা। রাজধানীর ইস্কাটন গার্ডেনে রোডে অবস্থিত বোরাক টাওয়ারে ntrca এর কার্যালয়ে কিন্তু মানববন্ধন করেন তারা। উত্তীর্ণ প্রার্থীরা বলেন, শিক্ষকতার মতো মহান পেশায় যদি অকৃতকার্যরা স্থান পায় তবে দেশের শিক্ষা ব্যবস্থা প্রশ্নবিদ্ধ হবে। তাই যারা যোগ্যতার ভিত্তিতে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তাদের সবার নিয়োগ কার্যক্রম দ্রুত সম্পন্ন করে দেশের শিক্ষা সংকট দূর করা হোক। তো ভিউয়ার্স, জানতে পারলেন যে তারা কিন্তু আন্দোলন শুরু করেন। অকৃতকার্য হওয়া অনেক প্রার্থী তারা দাবি করেন ভাইভা পরীক্ষা অংশ নিয়ে কিন্তু ভালো করার পরেও তারা অনুত্তীর্ণ হয়েছেন। এর মধ্যে অভিযোগ ওঠে যে প্রশ্নের স্বচ্ছতা ও ন্যায্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন, এর জন্য কিন্তু আবার হাইকোর্টে আদেশের বিরুদ্ধে আপিল করা হয় এই ভাইভা সংক্রান্ত আপডেট নিয়ে। এই ছিল আজকে সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।